চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। আজকে 35+ যে সকল শিক্ষক মণ্ডলী আছেন নিয়োগ বঞ্চিত, তাদের আজকে অরুণ প্রাতের তরুণ দলের মতো চলতে হবে। এবং বর্তমান যে আমরা সে সরকারটা পেয়েছি, এই সরকারটা কিন্তু এসছে 819 জন তাজা শিক্ষার্থীর প্রাণ এবং 25,000-এর উপরে শিক্ষার্থী এবং সাধারণ জনগণের আহত হওয়ার মধ্য দিয়ে এই সরকারকে আমরা পেয়েছি। সকল জুলুম অত্যাচারের বিরুদ্ধে এই সরকার কাজ করবে বলে আমরা মেনে নিয়েছিলাম। বাট এখনো পর্যন্ত আমরা যেটা দেখছি সেটা হলো যে 2005 সালে NTRCA গঠন হওয়ার পর থেকে আজকে 19 বছর 2024 সাল পর্যন্ত, এই পর্যন্ত যত শিক্ষক মণ্ডলী NTRCA এর সার্টিফিকেট গ্রহণ করেছে এবং দক্ষতা এবং যোগ্যতার মাপকাঠিতে যে সকল শিক্ষকগুলো আজকে নিয়োগ বঞ্চিত থেকে গিয়েছে, তাদের জন্য যে তাদের বিরুদ্ধে যে প্রহসনগুলো করা হয়েছে, সেই প্রহসনের বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে অরুণ প্রাতের তরুণ দলের মতো। কারণ আজকে আমাদের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি কিন্তু প্রফেসর, একজন প্রফেসর, একজন শিক্ষক কিন্তু অবশ্যই আমাদের এই নিয়োগ বঞ্চিত শিক্ষকদের দুঃখটা বুঝবেন। 19 বছর ধরে আমাদের প্রতি যে জুলুম, অত্যাচার এবং নির্যাতন করা হয়েছে, তার মানে স্কুলের গভর্নিং বডির মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে কি হয়েছে, জাল শিক্ষককে, যে সকল শিক্ষকের কোনো NTRCA এর সার্টিফিকেট নেই, যোগ্যতার মাপকাঠিতে যারা নির্বাচিত নয়, এরকম ধরনের শিক্ষক NTRCA তৈরি করেছে, তার সংখ্যা বর্তমানে 45,000-এর উপরে। প্লাস দেখেন আজকে বর্তমানে 96,000-এর উপরে শিক্ষক নিয়োগের পদ খালি আছে। খালি থাকার পরেও আজকে 1 লক্ষের উপরে নিয়োগ বঞ্চিত শিক্ষকরা পথে পথে ঘুরছে। আর বিগত যে সরকার 15 বছর ধরে বা 17 বছর ধরে যে শিক্ষকদের উপরে জুলুম নির্যাতন করেছে কিভাবে জানেন? সেটা হলো এই শিক্ষকগুলোকে যথাযোগ্য যত জায়গায় তাদেরকে নিয়োগ দেয়নি, নিয়োগ দিয়েছে কাদের? জাল শিক্ষকদেরকে। যে সকল শিক্ষকদের NTRCA এর কোনো সার্টিফিকেট ছিল না, তাদেরকে নিয়োগ দিয়ে আজকে এই যোগ্য শিক্ষকগুলোকে বসিয়ে রেখেছে। এবং এই শিক্ষকগুলো কিন্তু 2023 সালে, এই নিরীহ শিক্ষকগুলো কিন্তু 2023 সালের 203 দিনের মতো অনশন করেছে, সেপ্টেম্বর পর্যন্ত অনশন করেছে শাহবাগের মাঠে, এবং তারা চোখের জল ফেলেছে। তারা বলেছিল একটাই কথা যে প্রথম গণবিজ্ঞপ্তি, দ্বিতীয় গণবিজ্ঞপ্তি, তৃতীয় গণবিজ্ঞপ্তি যে তাদেরকে যে বিভিন্ন রকমের NTRCA এর মাধ্যমে যে প্রহসন করা হয়েছে, NTRCA এর যে সকল দলীয়ভাবে নিয়োগ করা যে সকল স্বৈরাচারী চেয়ারম্যানগুলো ছিলেন, সেই চেয়ারম্যানগুলো বিভিন্নভাবে ড্রাইভারদের মাধ্যমে ম্যানিপুলেট হয়ে, সিস্টেমের মাধ্যমে ম্যানিপুলেট হয়ে বিভিন্ন শিক্ষককে নিয়োগ দিয়েছিল। আজকে সেই শিক্ষকগুলো বিভিন্নভাবে নিয়োগ হয়ে গিয়েছে, তাদের নিয়োগ বাতিল আমরা চাই না। আমরা চাই জাল শিক্ষকের নিয়োগ বাতিল হোক এবং যে সকল শিক্ষকগুলো বর্তমানে 1 লক্ষের উপরে নিয়োগ বঞ্চিত যে সকল শিক্ষকগুলো আছে তাদের পারিবারিক অবস্থার কথা যদি আপনারা কখনো শোনেন তখন আপনাদের চোখের জল পড়তে হবে বা চোখের পানি ধরবে। কারণ কি, এই শিক্ষকগুলো কিন্তু SSC pass, inter pass, honours pass এবং যোগ্যতার মাপকাঠিতে তারা কিন্তু শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ এবং এই শিক্ষক নিবন্ধন প্রক্রিয়ার জন্য কিন্তু বিগত 2005 সালে তৎকালীন বিএনপি সরকার তারা কিন্তু এই NTRCA গঠন করেছিল একমাত্র এই স্বৈরাচার মুক্ত দেশ গঠনের লক্ষ্যে। সেখানে কিন্তু বিভিন্ন গভর্নিং বডির মাধ্যমে যে দলীয়ভাবে নিয়োগ হতো শিক্ষক, সেই নিয়োগটাকে বাতিল করার জন্য কিন্তু বিগত সরকার এই প্রক্রিয়াটা গ্রহণ করেছিল। কিন্তু সেই প্রক্রিয়া যখন গ্রহণ করেছে, সেই প্রক্রিয়ার সুফলটাকে আমরা কুফলে পরিণত হতে দেখেছি বিগত সরকারের সময়। আর এই সরকারের বিভিন্ন রকমের অনিয়ম এবং দুর্নীতির ফসল হিসেবে বিভিন্ন জায়গায় জাল শিক্ষকদেরকে নিয়োগ করা হয়েছে এবং বিভিন্ন রকমের বদলি বিজ্ঞপ্তি দিয়ে বিভিন্নভাবেই বিভিন্ন 1 থেকে 15তম পর্যন্ত যে সকল পরীক্ষাগুলো হয়েছে NTRCA, সেই পরীক্ষাগুলোকে আমরা পর্যালোচনা করলে দেখতে পারবো যে এক একটা পরীক্ষা প্রিলিমিনারি থেকে শুরু করে রিটেন এবং ভাইবা পর্যন্ত 4 বছরের উপরে যখন সময় ক্ষেপণ করা হয়েছে, তখন কিন্তু শিক্ষকদের যে সার্টিফিকেটের বয়স বা চাকরির বয়স কিন্তু পার হয়ে গিয়েছে। তাছাড়া এই যে বিভিন্ন পরীক্ষাতে শর্ত বলা হয়েছে বা পরীক্ষার যে বিজ্ঞপ্তিগুলো আপনারা দেখবেন, সেই বিজ্ঞপ্তিগুলোতে কিন্তু বলা হয়েছে যে জেলা ভিত্তিক, থানা ভিত্তিক বিভিন্নভাবে শূন্য পদের বিপরীতে এই শিক্ষকগুলোকে টেকানো হচ্ছে, কিন্তু কোনোভাবেই কিন্তু তাদেরকে পরিপূর্ণভাবে এই নিয়োগগুলো তাদেরকে দেওয়া হয়নি। এবং আপনারা দেখেন প্রথম গণবিজ্ঞপ্তিতে দেখবেন যে এলাকা ভিত্তিক নিয়োগের কথা বলা হয়, সেখানে কিন্তু বিভিন্নভাবে দেখেন ধর্মীয় শিক্ষকের জায়গায় কিন্তু কমার্সের শিক্ষককে নিয়োগ দেওয়া হয়েছে। দ্বিতীয় গণবিজ্ঞপ্তিতে দেখা গেছে ক্যাসিনো খেলা হয়েছে, প্রত্যেকটা আবেদনের বিপরীতে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ টাকা কিন্তু এই বিগত চেয়ারম্যানগুলো যাদের দলীয়ভাবে নিয়োগ ছিল, স্বৈরাচারী যে শাসক, সেই শাসকের সময় যে নিয়োগ ছিল, তারা কিন্তু স্বৈরাচারী আচরণগুলো এই শিক্ষকদের উপরে করেছে। আর এই শিক্ষকদের উপরে যে জুলুম এবং এই নির্যাতন করা হয়েছে, এই নির্যাতনের যে ফল এবং তাদের চোখের পানি আল্লাহ কিন্তু দেখতে পেয়েছে। এবং আমি বলবো এই শিক্ষকদের অভিশাপ, 203 দিন যখন অনশন করেছিল, এই শিক্ষকদের কথা কিন্তু বিগত স্বৈরাচারী সরকার, হাসিনা সরকার, সে কিন্তু মানেনি। যে মানেনি বলে আজকে কিন্তু তাদের উপরে আল্লাহর গজব নাজিল হয়েছে। আর সেই গজবের কারণেই কিন্তু তারা এই শিক্ষার্থীদের মাধ্যমে, শিক্ষার্থীদের একটা যৌক্তিক কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে কিন্তু তাদের পতন হয়ে গেল। এই পতনের মানে মূলে কারা ছিল? মূলে কিন্তু শিক্ষকরাই ছিল। কারণ এই শিক্ষকরাই কিন্তু শাহবাগ NTRCA এর সামনে কাফনের কাপড় পরে, তারপরে তারা কিন্তু 203 দিন না খেয়ে না দিয়ে ওখানে কিন্তু ঈদের জামাত করেছে, কোন রকমের পানি খেয়ে তারা জীবনযাপন করেছে এবং অনেকে আহত হয়েছে, অনেকে আত্মহত্যার মতো পথ বেছে নিয়েছে। তাহলে বলবো যে বর্তমান সরকার এবং বর্তমানে যারা সমন্বয়ক আছেন, আপনাদেরকে আমাদের উদ্দেশ্যে, আমাদের শিক্ষকদের নিয়োগ বঞ্চিত যে সকল শিক্ষক আছি, এই শিক্ষকদের পক্ষ থেকে যেটা বলবো সেটা হলো যে আপনাদেরকে কিন্তু বাংলাদেশের 20 কোটি যদি জনগণ থাকে, 16 কোটি যদি জনগণ থাকে, তাহলে 16 দুগুণে 32 কোটি চোখ দিয়ে আপনাদেরকে দেখা হচ্ছে, 16 কোটি মাথা দিয়ে আপনাদেরকে বিশ্লেষণ করা হচ্ছে। আপনাদের কর্মকাণ্ডের মধ্যে যদি এই শিক্ষকদের যে নিয়োগ বৈষম্য, এই বৈষম্যটা যদি এখান থেকে আপনারা ইরাডিকেট না করতে পারেন, এখান থেকে যদি মানে এটাকে যদি বৈষম্যটা যদি আপনারা দূর করতে না পারেন, তাহলে আমরা বলবো যে আপনারা শুধুমাত্র এই ক্ষমতায় আসার জন্য আমার এই আন্দোলনটা করেছিলেন। আমরা বলবো যে এই শিক্ষকদের প্রতি যে ধরনের বৈষম্য করা হয়েছে, এই বৈষম্যর যে বিরোধিতা, সেই বিরোধিতা আপনারা করেন নাই। আপনারা শুধু চেয়েছিলেন যে আপনারা শিক্ষার্থী হিসেবে, সমন্বয়ক হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই উপদেষ্টা হিসেবে বসাবেন, সেই উদ্দেশ্যেই আপনারা এসেছেন। কারণ আজকে যে সময়টা আপনারা ক্ষেপণ করছেন, সেখানে এসে আপনারা কিন্তু একটা জিনিস কখনোই ফলো করলেন না, একটা জিনিস কখনোই কিন্তু আপনারা চেষ্টা করলেন না যে শাহবাগের মতো জায়গায় 2023 সালে আমি বলবো মার্চ মাস থেকে শুরু করে গরমের সময় আজকে 203 দিন পর্যন্ত তারা অনশন করেছে। বিগত আপনারা ইউটিউবের ভিডিও বা NTRCA যে বিভিন্ন রকমের নিয়োগ বঞ্চিত ফোরামে যে সকল ভিডিওগুলো আছে, নীলিমা রানী চক্রবর্তী থেকে শুরু করে বিভিন্ন আমির আহসাব ভাগ থেকে শুরু করে যারা ছিলেন নেতৃস্থানীয় পর্যায়ে যারা ছিলেন, প্রত্যেকেরই ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে তারা কতটা পরিশ্রম করেছে এই নিয়োগ বৈষম্যের বা এই যে শিক্ষকদের প্রতি যে বৈষম্যটা করা হয়েছে, শিক্ষকরা কি অন্যায় করেছিল। তাদেরকে প্রথম গণবিজ্ঞপ্তিতে তাদেরকে বঞ্চিত করা হলো, দ্বিতীয় গণবিজ্ঞপ্তিতে তাদেরকে বঞ্চিত করা হলো, তৃতীয় গণবিজ্ঞপ্তিতে তাদেরকে নিয়ে ক্যাসিনো খেলা করা হলো, প্রত্যেকটা আবেদনের জন্য তাদেরকে হাজার টাকা গুনতে হলো এবং লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা কিন্তু এই NTRCA এর বিগত চেয়ারম্যান স্যাররা কিন্তু বা চেয়ারম্যান যাদের স্বৈরাচারী চেয়ারম্যান গুলো কিন্তু বিভিন্নভাবে এখান থেকে টাকাগুলো লুট করে এখান থেকে নিয়ে গিয়েছে। যার প্রতিফলন ছিল হলো যে NTRCA এর ড্রাইভারদের কিন্তু কোটি কোটি টাকা হয়েছিল এবং তারা কিন্তু টাকাগুলো বিদেশে পাচার করেছিল। এই শিক্ষকদের রক্ত ঘামানো টিউশনি করা টাকার যে নিয়োগের জন্য যে টাকাগুলো নিয়েছিল, সেই টাকাগুলো কিন্তু তারা লুটপাট করেছিল। আজকে সেই শিক্ষকদের নিয়োগ জন্য যে নিয়োগ বৈষম্যটা করা হলো, এই বৈষম্যকে দূর করা যদি না হয়, তাহলে আমরা চিন্তা করব যে এই কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে যে স্বৈরাচারী সরকারকে পতন করা হয়েছে, সেই পতনের মূলে যে শিক্ষকরা ছিল, এই শিক্ষকদেরকে যদি প্রপারলি নিয়োগ না দেওয়া যায়, বর্তমান সময়ে কিন্তু আমি বলবো, ক্যালকুলেশন করে দেখাবো, দেখেন 45,000 জাল শিক্ষক আছে, 96,000 শিক্ষকের পদ খালি আছে, প্রায় 4,000-এর উপরে স্কুল কলেজ আছে, যে স্কুল কলেজে অনার্সের শিক্ষকদের বেতন দেওয়া হয় না, ডিগ্রি শিক্ষকদের বেতন দেওয়া হয় না, সেখানেও কিন্তু পদ সৃষ্টি করা যেতে পারে। এই শিক্ষকদেরকে প্রপারলি নিয়োগ দিয়ে আজকে কিন্তু জাতি কলঙ্ক মুক্ত হতে পারে এবং স্বাধীনতা যে বর্তমানে আমরা যে গণ অভ্যুত্থান দেখছি, অভ্যুত্থানের মাধ্যমে যে স্বাধীনতা অর্জন করছি, এই স্বাধীনতার যে সুফল, এই সুফলটা আমরা একমাত্র অর্জন করতে পারি শুধুমাত্র এই শিক্ষকদের যে নিয়োগ নিয়ে যে উনি 19 বছর ধরে একটা বৈষম্য করা হয়েছে। আজকে চিন্তা করেন যে প্রথম যে এই শিক্ষকরা কিন্তু কেউ কোনো পরীক্ষাতে অটো পাস করে না। আজকে দেখেন, আজকে আপনারা এই শিক্ষার্থীদের আন্দোলনের মুখে আজকের দেখেন 20শে অগস্ট, আজকে কিন্তু আপনারা পরীক্ষার না নিয়েই কিন্তু তাদেরকে অটো পাসে পাশ করে দিলেন। এই সকল শিক্ষকরা কিন্তু কোনোভাবেই অটো পাসে পাশ ছিল না, তারা কিন্তু প্রপারলি এসএসসি পরীক্ষা দিয়েছে, ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছে, অনার্স পরীক্ষা দিয়েছে এবং কোনো বেসরকারি কোনো চাকরিতে তারা যায়নি। তাদের একটাই স্বপ্ন ছিল যে আমি যেহেতু শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়ে সার্টিফিকেট অর্জন করেছি, আমার একটা গতি হবে, সরকার যে কথা দিয়েছে সে কথা রাখবে। কিন্তু স্বৈরাচারী সরকার তো, তারা কিন্তু কোনো কথা রাখেনি। আজকে এই স্বৈরাচারী সরকারকে বিভিন্ন বৈষম্যের কারণে আজকে বাংলাদেশের মানুষ বয়কট করেছে। আজকে সমন্বয়ক আপনারা যারা আছেন এবং professor doctor Mohammad Yunus sir, আপনাদেরকে বলবো যে এই শিক্ষকদেরকে যদি যথাযথভাবে নিয়োগ না দেওয়া যায়, তাহলে কিন্তু আজকে আমরা স্বাধীনতার যে সুফল সেটা কোনোদিনই অর্জন করতে পারবো না। কারণ এই শিক্ষকগুলো যোগ্য, এদের দাবিগুলো যৌক্তিক এবং এই শিক্ষকগুলোর কোনো সার্টিফিকেট জাল না। এই শিক্ষকগুলোর আপনি সার্টিফিকেট দেখেন, আপনি প্রপারলি নিয়োগ দিয়ে দেন এবং নিয়োগ দেওয়ার পরে তাদেরকে শিক্ষক হিসেবে মর্যাদা দেন। কারণ শিক্ষকের কোনো বয়স পৃথিবীর কোনো জায়গায় নেই। আজকে 84 বছর বয়সে যদি একজন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দেশ পরিচালনা করতে পারে, তবে এই শিক্ষকগুলোর বয়স যদি 35+ হয়েও থাকে, তাহলে কিন্তু তারা ক্লাসে ভালোভাবে পাঠদান করাতে পারবে। এবং বর্তমান সময়ে যে অটো পাসের যে কালচার শুরু হয়েছে, সেই কালচারকে ইরাডিকেট করে এই শিক্ষকগুলো প্রত্যেকটা শিক্ষার্থীকে মানব সম্পদে পরিণত করে আজকে আমাদের যে স্বাধীনতার যে সুফল, সেই সুফল 819 জন তাজা শিক্ষার্থীর প্রাণের বিনিময়ে অর্জিত যে স্বাধীনতা, এই স্বাধীনতার বিনিময়ে সেই স্বাধীনতার কিন্তু সুফল আমরা একেবারে ভোগ করতে পারবো এই শিক্ষকগুলোকে প্রপারলি নিয়োগের মাধ্যমে। আমি বলবো যে যেহেতু বিগত সময়ে যে সকল গভর্নিং বডি ছিল স্কুল কলেজের, তাদেরকে কিন্তু আজকে থেকে অপসারণ করা হয়েছে। তাদের কিন্তু তেমন কোনো কাজ ছিল না, কারণ NTRCA এর মাধ্যমে নিয়োগটা হতো এবং NTRCA এখানে কিন্তু অনেক রকমের বৈষম্য করে গিয়েছে। এই বৈষম্যগুলো দূর হলেই এই শিক্ষকগুলোর নিয়োগ ত্বরান্বিত হবে এবং NTRCA এর মাধ্যমে অনেক জাল সার্টিফিকেট তৈরি করা হয়েছে, সেই জাল সার্টিফিকেটগুলো, জাল শিক্ষকগুলোকে যদি স্কুল কলেজ থেকে রিমুভ করা যায়, তাহলে অবশ্যই শিক্ষকের একটা গতি হবে এবং আমরা আমাদের স্বাধীনতা এবং আমাদের নতুন বাংলাদেশটাকে আরো সুন্দরভাবে গড়তে পারবো। এই প্রত্যাশায় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।